এটার দাম পড়বো ভাই পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট ভাই। মালটা দেখেন ভালো করে ভাই, একদম পাথর বডি,
পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশ টাইলস, পাথর বডির পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট,
পঁয়ত্রিশ বত্রিশ ডাবল লেয়ারের মাল, একদম চায়না। দেখেন ভাই চায়নাটা লেখা দেখেন, এই যে মেড ইন চায়না লেখা আছে, একটু দেখা দেন ভাই।
মেড ইন চায়না দেওয়া আছে।
হ্যাঁ এটা
আসসালামু আলাইকুম, ঢাকা টাইলস হাউস থেকে আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি সাগর। যারা কম দামে ভালো মানের চায়না টাইলসগুলো খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসলাম। আজকে এই ভিডিওতে থাকবে আজকে খোলা পুরাতন টাইলসগুলো, যে টাইলসগুলো পুরাতন বিল্ডিংয়ে ছিল, এই জায়গায় সবগুলো টাইলসগুলো একদম ফ্রেশ এবং চায়না ডাবল লেয়ারের সিঙ্গেল লেয়ারের টাইলসগুলো কম দামে পাওয়া যায়। আসসালামু আলাইকুম আসাদুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার কাছে তো সবই পুরাতন চায়না ডাবল লেয়ারের টাইলস, সিঙ্গেল লেয়ারের টাইলসগুলো পাওয়া যায়।
হ্যাঁ ভাই। ভাই প্রথমে এটা দেখেন ভাই, আকরসা চায়না ডাবল লেয়ারের মাল, চব্বিশ চব্বিশ, অনেক সুন্দর, একদম ফ্রেশ।
চায়না ডাবল লেয়ারের চব্বিশ চব্বিশ,
প্রত্যেকটা মাল আপনারা চেক করে নিতে পারবেন, প্রত্যেকটা মাল আপনারা দেখে শুনে নেবেন,
দুইটা লেয়ার আলাদা লেয়ার বোঝা যাচ্ছে একদম পারফেক্ট।
কোনো কোনা ভাঙ্গা পাবেন না। দেখেন একদম ফ্রেশ। শোরুম প্রাইস আছে তিনশো টাকা স্কোয়ার ফিট শোরুমে, আমার তো যদি নেন মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা স্কোয়ার ফিট পড়বে চায়না ডাবল লেয়ারের টাইলস, একদম বাংলাদেশের সি গ্রেডের যে টাইলসগুলো সেই দামে এটা পড়বে
এটা সে বাংলা সিগারেটের মালের দামে দিয়ে দিলাম, জান সেই দামে দিয়ে যাচ্ছি ভাই। তারপরে একটা আছে একদম ইউনিক একটা কালার আছে, দেখেন একদম ইউনিক। এই কালারটা আপনি কত কোথাও পাবেন না, নতুনও পাবেন না, কোনো শোরুমে পাবেন না, একমাত্র শুধু আমার কাছে আছে। এটা তেরোশো স্কোয়ার ফিট মাল আছে, এটা হলো পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট ভাই।
পড়বে হিটুল মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট এই টাইলসটা।
হ্যাঁ পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। আরেকটা মাল দেখেন ভাই, এই দেখেন একদম গ্রেনেডের মতন ভাই, একদম গ্রেনেডের ফাইবার ডাবল লেয়ার মাল।
আনকমন,
এটা কিন্তু টাইলস ভাই, বুঝছেন? কিন্তু লাগালে মনে করবো যে গ্রেনেড লাগাই দিয়েছেন ভাই, আনকমন।
একদম আনকমন একটা কালার।
এটা পড়বে সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
সত্তর টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ারের চায়না টাইলস,
হ্যাঁ ভাই সত্তর টাকা স্কোয়ার ফিট। একটা মাল আছে ভাই, এটা দেখেন একদম সাদা অফ হোয়াইট, এটা হলো single layer, হাইগোলজি সিঙ্গেল লেয়ার।
fully off white, high glossy, চায়নার মতন।
এটার দাম পড়বো ভাই পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট ভাই। মালটা দেখেন ভালো করে ভাই, একদম পাথর বডি,
পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশ টাইলস, পাথর বডির পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট পড়বে।
পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। একটা মাল আছে চায়না ভাই, একদম চায়না লেখা আছে। আর মাল লোগো আর দেখেন প্রত্যেকটা মাল আপনি চেক করে নেবেন, প্রত্যেকটা মাল দেখে নিয়ে যাবেন।
টাইলস চেনার উপায় হলো লোগো থাকবে, নাহলে চায়নার লেখা থাকবে,
একদম দেখছেন কোনো ফ্রেশ, কোনো ই নাই, ময়লা নাই, একদম ফ্রেশ।
ভাঙা নাই, একদম ফ্রেশ। চাইলে এটা লাগাই দিয়ে যাবে, বোঝা যাবে না লাগানোর পর, কিন্তু বোঝা যায় না
আর এটা আপনি লাগানোর পর বুঝাই যাবেন এটা পুরাতন নাকি না নতুন, এটা একদম ফ্রেশ ভাই, দেখতেছেন ভাই।
লাগানোর পর বোঝা যায় না। পুরাতন টাইলসগুলো আসলে যেগুলো একদম ফ্রেশ, লাগানোর পর বোঝা যায় না এটা যে এটা পুরাতন লাগাইছে নাকি নতুন লাগাইছে।
আর চায়না মাল তো এমনি ফ্রেশ থাকে ভাই।
চায়না টাইলসগুলো হ্যাঁ ফ্রেশ,
এটার দাম বড় ভাই সত্তর টাকা স্কোয়ার ফিট। একটা আছে বাঁশ ফাইবারের চায়না ভাই, দেখেন অনেক সুন্দর একটা কালার ভাই, এটা অফ হোয়াইটের মধ্যে ফাইবার, এটাও ভাই সত্তর টাকা স্কোয়ার ফিট।
ফাইবার দেওয়া আছে হালকা,
আর চায়না ডাবল লেয়ার সাবুদানা মাল ভাই, দেখেন কত সুন্দর কালার, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, প্রত্যেকটা মাল এরকম ফ্রেশ।
সাবধান দেখাই যেতেছে।
এটাও পড়বে সত্তর টাকা square feet.
High glossy tiles সত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ একটা মাল আছে ভাই, এটা কিন্তু অনেক হাইগুলো দেখেন ভাই, এটা তো অ্যাশ কালারের মধ্যে ভাই, দেখছেন অনেক সুন্দর একটা কালার, একদম পলিশ, এটাও পলিশ, এটা সত্তর টাকা স্কোয়ার ফিট।
একটা আনকমন একটা টাইলস, এটা কত টাকা পড়বে ভাই? সত্তর টাকা স্কোয়ার ফিট,
একটা ফাইবার আছে বাঁশ ফাইবার বলে, দেখেন ভাই কত সুন্দর একটা কালার,
আনকমন একটা কালার।
একদম ফ্রেশ। আমি বলতে চাচ্ছি প্রত্যেকটা মাল কিন্তু ফ্রেশ, প্রত্যেকটা মাল আপনি চেক করে নিতে পারবেন। এটাও সত্তর টাকা স্কোয়ার ফিট, অনলি সত্তর টাকা স্কোয়ার ফিট, অনলি সত্তর টাকা স্কোয়ার ফিট।
যে আপনার কাস্টমার, যে আপনার
এটা আপনার এটা দেওয়া যাবে সতেরোশো স্কোয়ার ফিট, এটা দেওয়া যাবে সাতশো, এক হাজার, চোদ্দশো, পনেরোশো, যা নেন তাই দেওয়া যাবে, তিন হাজার পর্যন্ত দেওয়া যাবে।
প্রত্যেকটা কালারই একদম ইউনিক,
একদম ইউনিক, সবগুলো কালার ইউনিক ভাই। এদিকে আসেন ভাই, একটা কালার দেখেন ভাই, একদম ভাই নতুনের মতো ভাই, এটা পুরাতন কিন্তু ভাই,
পুরো মার্বেলের মতন, মার্বেলের শেড দেওয়া আছে, মনে হইতেছে ফাটা, কিন্তু এটা মূলত টাইলসের মধ্যে মার্বেল শেড দেওয়া, ফাইবার।
এটা ফাইবার ভাই, এটা ফাইবার, অনেক সুন্দর একটা কালার ভাই।
প্রত্যেকটা টাইলস একদম ফ্রেশ, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট পড়বে।
এটা পড়বো পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট ভাই। আবার যারা অফ হোয়াইট পলিশ মাল যারা খুঁজতেছেন তাদের জন্য এই মালটা দেখেন ভাই, এটা অফ হোয়াইট পলিশ,
অফ হোয়াইটের মধ্যে পলিশ, এটা কত টাকা পড়বে ভাই?
এটা বাষট্টি টাকা স্কোয়ার ফিট ভাই।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট পড়বে, একদম ফ্রেশ।
আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই ছাড় আছে ভাই,
আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল ছাড় থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই ছাড় আছে। তারপর একটা আছে ভাই অফ হোয়াইটের মধ্যে দেখেন, এই যে হালকা হালকা ফাইবার আছে, সুন্দর একটা কালার, সত্তর টাকা স্কোয়ার ফিট। আর চায়না মাল সবগুলাই কিন্তু স্ট্যান্ডার্ড কালার ভাই, একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ।
সত্তর টাকা স্কোয়ার ফিট, কালার একদম ফ্রেশ। দেখেন
সবগুলা মাল আপনি দেখে শুনে নিতে পারবেন
এটা হলো কোম্পানির নাম দেয়া পর্যন্ত দেয়া আছে,
ভাই। এই যে দেখেন একটা বত্রিশ বত্রিশ ডাবল লেয়ারের মাল, একদম চায়না। দেখেন ভাই চায়নাটা লেখা দেখেন, এই যে মেড ইন চায়না লেখা আছে, একটু দেখা দেন ভাই।
মেড ইন চায়না দেয়া আছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো বত্রিশ বত্রিশ, এটাও ডাবল লেয়ার, এটা পড়বে হলো আপনার পঁচাশি টাকা স্কোয়ার ফিট ভাই। যেমন ভাই প্রত্যেকটা মালগুলো আপনি চেক করে নেবেন, আমার মুখের কথা না, আপনারাই মাল চেক করে নেবেন।
চায়না ডাবল লেয়ারের বত্রিশ বত্রিশ পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
নতুন কত টাকা স্কোয়ার ফিট ভাই?
হাতির পুল যায় আপনি চেক করে নিতে পারবেন ভাই শোরুমে। এই বত্রিশ বত্রিশ এটা তিনশো বাহান্ন টাকা স্কোয়ার ফিট আছে শোরুমে, ডাবল লেয়ার বত্রিশ বত্রিশ চায়না মাল। হাতির পুলে যায় চেক করে আসতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর কম দামে একটা মাল আছে যে এটা হলো বারো চব্বিশ পাথর বডির মাল, একদম দেখেন এটা হলো পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, পাথর বডি, সবগুলা পাথর বডি, এটা কিন্তু পুরাতন, এটা কোনো উঠানো।
পাথর বোর্ডের আলাদা শব্দ করে পাথর বোর্ডের মধ্যে আনকমন। এটা কত টাকা পড়বে? পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, অনলি পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, বারো চব্বিশ মাল।
পাথর বোর্ডের এটা ম্যাটের মধ্যে আনকমন একটা কালার, এটা পড়বে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। তারপরে একটা আছে আপনার চব্বিশ আর চল্লিশ, দেখেন অনেক সুন্দর একটা কালার, এটা ভাই পলিশ, এটা যদি নেন ষাট টাকা স্কোয়ার ফিট ভাই।
চব্বিশ আটচল্লিশ, এটা কত টাকা পড়বে ভাই? চব্বিশ আটচল্লিশ ষাট টাকা স্কোয়ার ফিট। নতুন তো দুইশো টাকার উপরে রেট।
হ্যাঁ ভাই, ষাট টাকা স্কোয়ার ফিট, শুধু ষাট টাকা স্কোয়ার ফিট ভাই, প্রত্যেকটা মাল ফ্রেশ ভাই, আপনি প্রত্যেকটা মাল চেক করে নিতে পারবেন ভাই।
প্রত্যেকটা মাল এরকম ফ্রেশ হবে ভাই। এই জায়গায় কিছু মার্বেল গ্রানাইট দেখতেছি, এগুলা কি? এগুলা কত টাকা রেট পড়বে?
হ্যাঁ ভাই, এটাও আমি বিক্রি করি ভাই, এই কালো গ্রেনেড, এটা হলো আপনার তিনশো টাকা স্কোয়ার ফিট, এটি সব তিনশো টাকা স্কোয়ার ফিট।
তিনশো টাকা স্কোয়ার ফিট। নিচে এই জায়গায় কালার আছে তিনশো টাকা স্কোয়ার ফিট। বড় বড়
যারা সেলাব সুলাবের জন্য খুঁজতে আসছেন রান্না করে। তারপরে একটা মার্বেল আছে কালো, এটা হলো আপনার আড়াইশো টাকা স্কোয়ার ফিট।
কালোর মধ্যে ফাইবার দেয়া আড়াইশো টাকা, এত কম দামে পাওয়া যায়।
আমাদের সব ধরনের মাল পাওয়া যাবেন কম বেশি যা আছে। নতুন নতুন অল আছে, এই যে অসমে যে নতুন, এটা কিন্তু সবকিছু নতুন, এটা হলো পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, অনেক সুন্দর সুন্দর কালার, এটা বাথরুমের জন্য নিতে পারবেন।
ওয়াল টাইলস গুলো আপনার কাছে পাওয়া যায় পাঁচ বোর্ডের মধ্যে,
একটা আছে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, একটা আছে আপনি রুমের জন্য দিতে পারেন, এটা এটা পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
বাথরুমের মধ্যে পাঁচ বোর্ডের মধ্যে হাই গ্লোজি
ষোলো ষোলো একটা নতুন মাল আছে আমার কাছে ফুয়াংয়ের, এটা নিতে পারেন একদম কম দামে, এটা আমার অফারে কেনা, এটা নিতে পারেন তেপ্পান্ন টাকা স্কোয়ার ফিট, ষোলো ষোলো, একদম সব পাথর বড়ি, হোমোজিনিয়াস।
তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট, ষোলো ষোলো পাথর বডি, এফ ডাব্লিউ লেখা আছে,
হ্যাঁ পাথর বড়ি। আর কম দামে একটা মাল আছে আপনার আমার কাছে আট বারো, এটা নিতে পারেন তিরিশ টাকা স্কোয়ার ফিট, একুশ টাকা পিস ভাই।
তিরিশ টাকা স্কোয়ার ফিট পড়বে, একুশ টাকা পিস।
হ্যাঁ
আপনার ঘরে প্রায় ধরা যায় হিউজ পরিমাণে পুরাতন কালেকশন আছে। বেশিরভাগ টাইলসগুলাই, বেশিরভাগ না বলতে গেলে সবগুলো টাইলস
আমার দোকানে আসলে ভাই চায়না মালের ভিতরে ভাই আপনার হারায় যাবেন ভাই, এভেলেবেল কালেকশন ভাই, এভেলেবেল, আপনার যত দূর লাগে তত দূর দিতে পারবেন ভাই, হিউজ পরিমাণে কালেকশন ভাই।
অ্যাভেলেবেল কালেকশন, যার যতটুকু লাগে ততটুকু দিতে পার দিতে পারবে, লাগে ততটুকু এসে নিয়ে যেতে পারবে আপনার কাছ থেকে।
দেখ হ্যাঁ,
আপনার ঠিকানাটা একটু যদি বলতেন।
বারিধারা জে ব্লক বিশ নাম্বার রোড, নিউ তাহমিনা মার্কেট। আমার দোকানের নাম আরিফ এন্টারপ্রাইজ, আর তা নিউ তাহমিনা ঢোকার বাম সাইডে প্রথম দোকানটাই আমার টাইলসের।
নিউ তাহমিনা। জি ঠিক আছে, আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনার কাছে। আসসালামু আলাইকুম।